আচ্ছা, ব্যাপারটা হলো আমার দুর্ভাগ্য আর সবার সৌভাগ্য এটা বলবো, নাকি সবার সৌভাগ্য আমার দুর্ভাগ্য এটা বলবো, বুঝতে পারছি না। একই ব্যাপারটা যদিও ঘুরিয়ে ফিরিয়ে একই ব্যাপারটা, একই ব্যাপার, বা দুবার করে বললাম। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে কোনো কন্টেন্ট যদি ওয়াইটিতে আসলো, সেই কন্টেন্ট খাপাত করে নিয়ে ভিডিও করলে পরে যে ভিউজটা হবে, সেই ভিডিও কন্টেন্ট করলে পরে যে ভিউজটা আসবে এবং রিচটা আপ হবে, সেরকম পরিস্থিতি আমার নেই। মনে করো ওয়াইটিতে কোনো কন্টেন্ট আসলো, কন্টেন্ট আসার প্রায় 7-8 ঘন্টা পরে গিয়ে আমি ভিডিও দেখার সময় পাই এবং সেখান থেকে কন্টেন্ট বের করে কন্টেন্ট করি। এটাই হচ্ছে আমার দুর্ভাগ্য, বুঝতে পেরেছো? এরকমই আজকেও এরকম একটা কন্টেন্ট এসেছে, সবাই মিলে ভিডিও করে ফেলেছে, হয়তো কেন সবাই টাইটেল থাম্বনেল দেখলাম তো হয়তো সবাই ভিডিও করে ফেলেছে, বাট আমার দ্বারা করাটা সম্ভব হয়নি। এই মুহূর্তে আসলাম করতে, দের আয় তো দুরুস্ত আয়, তাই না? তো এই মুহূর্তে করলাম, তোমার আমার ভালোবাসার মানুষরা, আমার ভালোবাসার দর্শকরা বা আমার খারাপ বাসার দর্শকরা তাই দেখো, আর কি করবে বলো। যাই হোক, এবার আসি গ্র্যান্ড গ্র্যান্ড গ্র্যান্ড, যে 3-4 দিন ধরে যে গ্র্যান্ড প্রমোশনটা করা হচ্ছিল, গ্র্যান্ড বিবাহবার্ষিকী, গ্র্যান্ড ম্যারেজ অ্যানিভার্সারি পালন করা হবে, এই যে 3-4 দিন ধরে প্রমোশন হচ্ছিল, কয়েকদিন ধরে সেই ব্যস্ত, সেই ব্যস্ত, সেই ব্যস্ত, অমুক জায়গা যাওয়া, এই কেনাকাটি করা, ফেসিয়াল করা, বাড়িতে লোকজন ডাকা, বাড়ি গোছানো, বাড়ি সাজানো, মানে এভরিথিং দেখে যে 3-4 দিন ধরে যে আমার ফেড আপ হয়ে গেলাম, বাপরে বাপ, বিবাহবার্ষিকীর ব্লগ আসবে, আমাদের একটা মনের মধ্যে উৎসাহ, কি দেখবো, কি দেখবো, কি দেখবো। ব্যাপারটা কি হলো বলো তো? ব্যাপারটা কি হলো? এত চমকালো, এত ঝমকালো, বৃষ্টি নামলো না। ওই যে বলে না যে গর্জায় বেশি সে বর্ষায় না, ঠিক ওই টাইপের হয়ে গেল, ঠিক ওই টাইপের হয়ে গেল। মানে এত চিৎকার চেঁচামেচি করলো, আমরা গ্র্যান্ডের কিছুই দেখতে পেলাম না। তোমাদের কার কার মনে হয়েছে গো ওই ভিডিওটার মধ্যে দেখে যে গ্র্যান্ড পার্টি ছিল? কার কার মনে হয়েছে? আমরা সাধারণত পার্টি কেন রাখি? আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আমরা কেন রাখি? আমাদের এটা বুঝতে হবে, আমাদের এটা বুঝতে হবে আমরা বাড়িতে কেন পার্টিটা রাখি। একটা বাড়িতে ছোট অনুষ্ঠান রাখা মানে অনেক আত্মীয় আছে যারা নিজেদের কর্মব্যস্ততা জীবনের মধ্যে ব্যস্ত হয়ে থাকে। কাকার বাড়ি, জ্যাঠার বাড়ি, মামার বাড়ি, পিসির বাড়ি, দিদির বাড়ি, বোনের বাড়ি, আমার বাড়ি, আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, সবাই নিজেদের মধ্যে ব্যস্ত। একটা যদি ছোট্ট করে অনুষ্ঠানও করি তাহলে সবাই এসে ওখানে একত্রিত হবে, একটা চাঁদের হাট বসবে পরিবারের লোকজন নিয়ে, পরিবারকে তুলে ধরতে হবে, পরিবারের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হবে, পরিবারের মধ্যে বন্ডিং তৈরি হবে। এই যে বন্ডিং, এই ভালোবাসাই তো আমাদের জীবনে চলার পথে কাজে দেবে। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমি ব্যক্তিগতভাবে পরিবার ভীষণ ভালোবাসি, আমি ব্যক্তিগতভাবে পরিবারের লোকজনকে ভীষণ ভালোবাসি, পরিবার নিয়ে আমি চলতে ভালোবাসি। আমার কাছে সর্বপ্রথম পরিবার, তারপরে সব কিছু। এটা তোমরাও ভালো মতন জানো, না হলে ভিডিও দিতে এত দেরি হয় না। কর্মক্ষেত্র তো রয়েইছে, সবার প্রথম কর্মক্ষেত্র রয়েছে, তারপরে কিন্তু আমার পরিবার রয়েছে। পরিবারকে আগে সময় দেবো, তারপরে কিন্তু এসে তোমাকে আমি ভিডিও দিতে পারি, বুঝতে পেরেছো? আমার কাছে পরিবারটা সবার আগে। তো কি দেখলাম? ওখানে পরিবার দেখতে পেয়েছি? ওখানে পার্টির যে মূল আমাদের মানে কি বলবো যে ওটা বলে কি বলে ওটাকে, যা হচ্ছে মানে যে ভিত বলতে পারো, যেটার জন্য পার্টি করা হয়, যে বিষয়টার জন্য পার্টিটা করা হয়, যে সবাইকে একত্রিত করতে হবে, সবাই একটা মেলবন্ধন তৈরি হবে, কিছু দেখতে পেয়েছো? এই যে গ্র্যান্ড পার্টি, কোন আত্মীয় স্বজনকে দেখতে পেয়েছো? কোন আত্মীয় স্বজন এসেছিল? কে এসেছিল জন্মদিনে, সরি বিবাহবার্ষিকে? কারা কারা এসেছিল বিবাহবার্ষিকে? কেনই বা তারা এসেছিল বিবাহবার্ষিকে? কেনই বা আত্মীয় স্বজন আসলো না বিবাহবার্ষিকে? এগুলো মনের মধ্যে প্রশ্ন ওঠে না? প্রশ্ন তো অবশ্যই ওঠে। তো চলো সবার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। একটা কমেন্ট তার কমেন্ট বক্সে ভীষণ পরিমাণে নাড়া দিয়েছে সবাইকে। আমার ব্যক্তিগতভাবে ভীষণ খারাপ লেগেছে, বিশ্বাস করবেন আমার চোখে জল পড়ার মতন অবস্থা। আমি চোখে জল ধরে রাখতে পারলাম না এই ব্যাপারটা দেখে, কারণ তোমাদেরকে আগেও বলেছি, আমি আমার কাছে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আমার কাছে সবার আগে, আমার পরিবার সবার আগে, আমার শাশুড়ি সবার আগে, আমার মা সবার আগে, তারপরে বাকি সবাই। আমার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় এবং আমি যদি আমার জন্মদিনে বলো, আমার বিবাহবার্ষিকীকে বলো, আমার ওই বয়স্ক শাশুড়িকে পাশে এনে দাঁড় করিয়ে রেখে কেক কাট করার পরে আর সবাইকে কেক খাওয়াচ্ছি, আমার পাশে আমার শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তার সুগার পেশেন্ট হতেও পারে, হতেও পারে তার সুগার পেশেন্ট, কিন্তু মানুষে ভদ্রতার খাতিরে কেকটা তুলে তার মার মুখে দেয়। শাশুড়ি তাকিয়ে তাকিয়ে দেখছে, ওই তার বৌমা কেক কাট করছে, তার ছেলে কেক কাট করছে, একে অপরকে খাওয়াচ্ছে, আদার্স বাচ্চা বড় ওই সবাইকেই খাওয়াচ্ছে, যা অন্য কিছু বললাম না, সবাইকে কেক খাচ্ছে। শাশুড়ি ওখানে দাঁড়িয়ে থাকতে পারছে না, পায়ে ব্যথা, শ্বশুর দাঁড়িয়ে থাকতে পারছে না, বয়স্ক শ্বশুর, কাউকে একবার কেক পর্যন্ত মুখে দেওয়ানো হলো না, শাশুড়ির দিকে ফিরে তাকানো হলো না। শাশুড়ি এখানে দাঁড়িয়ে আছে, পাশে একজন দাঁড়িয়ে আছে, কেকটা নিয়ে পাশের মানুষটাকে দেওয়া হলো, শাশুড়ি মুখের দিকে তাকিয়ে থাকলো বৌমার, কেক দেওয়া হয়নি। বুকটা ফেটে গেছে আমার, আমার ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। কারণ আমি যখন শাশুড়ির মুখটা দেখেছি না, আমার বুকের ভেতরটা ফাটছে। এরকমও মানুষ হতে পারে, এরকমও মানুষ হতে পারে, এরকমই নিজের বাড়ির বৌমা, একমাত্র ছেলের বউ, যে শুধুমাত্র আমার শাশুড়ির সাথে আমার বন্ডিং রয়েছে বলে আমার শাশুড়িকে আমি ভালোবাসি এটা দেখানোর জন্য, আমার পরিবারে আমরা সবাই একত্রিত থাকি এটা দেখানোর জন্য শাশুড়িকে ওপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসে শোপিস করে রাখা হয়েছে। কোনো শাশুড়ির প্রতি যত্ন নেই, কোনো কিচ্ছু নেই, আমরা কিচ্ছু দেখতে পারিনি তার ব্লগিংয়ে। তার ব্লগিংয়ে আমরা কি দেখতে পেয়েছি? তার ব্লগিংয়ে দেখতে পেয়েছি কি ওর হচ্ছে দর্শকরা যে ওদেরকে ভালো ভালো গিফট দিচ্ছে, সে দর্শকদের দেখতে পেয়েছি। আমি তো বেশিরভাগই দর্শকদের দেখতে পেয়েছি ওখানটায়, যারা ভালো ভালো গিফট নিয়ে এসেছে। এমনকি ম্যান্ডিকে প্রচুর পরিমাণে দেখা হয়েছে, ম্যান্ডিকে প্রাধান্যতা বেশি দেওয়া হয়েছে।
তার মানে কি তোমরা এটা দেখে তোমরা কি বুঝলে? এটা দেখে এটাই বুঝতে হবে, ওই পার্টিটা শুধুমাত্র একটা কন্টেন্ট, ওই পার্টিটা শুধুমাত্র একটা টাকা ইনকাম করার জরিয়া, এই পার্টিটা শুধুমাত্রই গিফট পাওয়ার জন্য বা বলতে পারো দর্শকদের কাছে নিয়ে এসে সেখান থেকে গিফট নেওয়ার জন্য, কালেক্ট করার জন্য একটা রাস্তা। এটা সম্পর্ক নয়, এটা পার্টি নয়, এটা অনুষ্ঠান নয়। আমাদের বাড়িতে অনুষ্ঠান এরকম করে হয় না। অনুষ্ঠান যদি হতো তাহলে পাড়ার প্রতিবেশীর লোক আসতো। একটা পাড়া প্রতিবেশীর লোককে তোমরা দেখতে পেয়েছো? মিঠুদিকে দেখতে পেয়েছো? তার জাকে দেখতে পেয়েছো? মিঠুদির দুই ছেলে এসেছে। কেন মিঠুদি আর মিঠুদি হাজবেন্ড কি খুব বেশি হয়ে গেছিল? তারা কি খুব বেশি খেয়ে ফেলতো? তার জা কি খুব বেশি খেয়ে ফেলতো? কিন্তু তার জাকেও পর্যন্ত ডাকা হয়নি, মিঠুদিকে পর্যন্ত ডাকা হয়নি, এমনকি পাড়ার কোনো লোককে ডাকা হয়নি। কাকে ডাকা হয়েছে? ম্যান্ডি। যেখানে ম্যান্ডি রানাঘাট থেকে পৌঁছবে গড়নগরে, অত দূর পর্যন্ত যাবে, সেই ম্যান্ডিকে ডাকা হয়েছে। কারণ ম্যান্ডি শুধু একা আসবে না, ম্যান্ডি আসলে আরো তিন তিনটে গিফট আসবে ম্যান্ডির সাথে, সেই জন্য ম্যান্ডিকে ডাকা হয়েছে। কাকে ডাকা হয়েছে? যেই দর্শকগুলো তার হোয়াটসঅ্যাপে রয়েছে, যেই দর্শকগুলো দিন রাত তাকে হেল্প করছে, যেই দর্শকগুলোর সাথে তার মনের কথা সে ব্যক্ত করছে, ইউজ করছে, সেই দর্শকদের ডাকা হয়েছে। আর কাকে ডাকা হয়েছে বলো? কাউকে দেখতে পেয়েছো? ওই ননদ নন্দাই, তাদের এতটুকু প্রাধান্য দেওয়া হয়েছে এই ব্লগটার মধ্যে, এতটুকু এতটুকু প্রাধান্য দেওয়া হয়েছে। এই আমার নন্দাই, এই আমার নন্দাই, এই আমার ননদ, তাদের প্রতি ভালোবাসা, তাদেরকে নিয়ে ভিডিও করা, তাদেরকে নিয়ে ব্লগ করা, তারা স্বইচ্ছায় আসবে। যদি সম্পর্ক ভালো হয় ছেলের ভাইয়ের বউর সাথে, ননদ নন্দাইকে ডাকতে হবে না। ননদ নন্দাই দেখবে ক্যামেরা খুলেছে, সবাই চলে আসবে। আমি গর্ব করে বলছি না, আমি যখনই ক্যামেরা অন করি আমাকে ডাকতে পর্যন্ত হয় না, আমার ননদ এবং নন্দাই ক্যামেরার সামনে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে ওরা নিজেরাই বক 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 করতে থাকে, আমাকে কিচ্ছু বলতে হয় না। ননদ এবং নন্দাইকে সাথে কতটুকু খারাপ সম্পর্ক হলে তারা ক্যামেরার সামনে আসতে চাইছে না, তারা ক্যামেরা শাই। কেন ক্যামেরা শাই? তারা কথা বলতে পারছে না ক্যামেরার সামনে এসে, ইতস্তত বোধ করছে ক্যামেরা দেখলে পরে, এমনকি তার মুখে হাসি পর্যন্ত নেই ননদ এবং নন্দাইয়ের। আর থাকলো হচ্ছে শ্বশুর শাশুড়ি, তারা তো খেতে বসেছিল, তাই না? আত্মীয় স্বজনের সাথে ওখানে অনুষ্ঠানে যেখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা হয়েছিল সেখানে তো তারা খেতে বসেছিল। এতটুকু সহানুভূতি দেখানো হয়েছিল সেখানটায়? শাশুড়িকে এই, শ্বশুরকে এই দেখো, এই যে দেখো, এই যে এই এই কে ডাকে? ওই ওই করে শ্বশুর শাশুড়িকে কে ডাকে? কখন ডাকলো বলো তো? বলে দিচ্ছি। হাতে যখন গিফটটা দেওয়া হলো দাদাকে দাঁড়িয়ে ওইখানটায় সবাই যখন বললো দেখি তো গিফটটা কি, হাতের ব্রেসলেট দেওয়া হলো, রূপোর একটা ব্রেসলেট দেওয়া হলো। সবাইকে যখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, খাবার যেখানে খাওয়া হচ্ছিল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, সেখানটায় শ্বশুর শাশুড়ি যখন তাকাচ্ছে না, শ্বশুর শাশুড়িকে বলছে এই এই যে দেখো, যে সবার সামনে ওই বলে শ্বশুর শাশুড়িকে ডাকছে, সে একমাত্র ছেলের বউ, ও শ্বশুর শাশুড়িকে যত্ন করে, ওকে ভালোবাসে, ওকে ভালোবাসা দেয়। আরে আমরা হলে কি করতাম? গিফটটা কিনে সবার আগে মা বাবার কাছে যেতাম, শ্বশুর শাশুড়ির কাছে যেতাম, গিয়ে বলতাম, এই দেখো মা, তোমার ছেলের জন্য এটা কিনেছি, কেমন হয়েছে বলো। সবার সামনে সবার আগে মা বাবাকে দেখাতাম, তারপরে গিয়ে আমি সবাইকে দেখাতাম। কেন? আমার যেই বাড়িতে আমি রয়েছি সেটা শ্বশুর এবং শাশুড়ির, আমি যে স্বামীকে পেয়েছি সেটাও আমার শ্বশুর এবং শাশুড়ির, এবং আমি যে জীবনযাপনটা করছি, আমি যেই বাড়িতে রয়েছি সেটা তাদেরই সব কিছু। আমি সেখানটায় মানে ভালোবাসা দিয়ে তাদেরকে আগলে রেখেছি, ভালোবাসা দিয়েছি, আমি আমার পরিবারটাকে আগলে রেখেছি, তাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, অনেক কিছু পেয়েছি। তাহলে আমি কি করব? আমি সর্বপ্রথম আমার গুরুজন, আমার যে গুরুজন মানে আমি ভগবানের স্থানে সবসময়ের জন্য বসাই, আমার শাশুড়িকে আমি সবসময়ের জন্য ভগবানের স্থানে বসাই। আমার শাশুড়িকে আগে দেখাবো, শ্বশুরকে আগে দেখাবো, তারা প্রসন্ন হয়েছে, তাদের মন শান্তি হয়েছে, তারপরে জগৎবাসীকে দেখাবো, তারপরে গিফট আমি তার স্বামীকে দেবো। কিন্তু এখানে কি করা হলো? I I I I করে দেখানো হলো। আরে এ যখন নিজের শাশুড়ি নিজের শ্বশুরের প্রতি যত্নশীল নয়, এ যখন নিজের শ্বশুর নিজের শাশুড়ির প্রতি মানে কোনো নজর নেই, কোনো নজর নেই, তাদের কষ্ট লাগছে, তাদের কি খারাপ লাগছে, তাদের কি ভালো লাগছে, তাদের কি কি হচ্ছে না হচ্ছে, বিন্দুমাত্র খোঁজ খবর নেই। ওই বুড়ো বুড়িটা এক কোনায় পড়ে রয়েছে, ননদ নন্দাইরা এক কোনায় পড়ে রয়েছে, ও নিজেকে নিয়েই ব্যস্ত। এ কন্ট্রোভার্সি করে, অন্য শ্বশুর শাশুড়িকে নিয়ে কন্ট্রোভার্সি করে, ও অন্য ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করে, তুই বাবা মার খেয়াল রাখিস না, তুই বাবা মার ওই করিস না, তুই বাবা মার ওই করিস না, ও করে। আচ্ছা আরেকটা জিনিস ফলো করেছো, ওর মার প্রতি ওর ব্যবহার, ওর মার সাথে ব্যবহার দেখেছো? না, ওর মার সাথে কিন্তু ওর ব্যবহার একদম ঠিক নেই। তাদের মধ্যে কোনো কথোপকথন হতে দেখেছো? মেলবন্ধন দেখেছো? আমার মা পাশে দাঁড়িয়ে থাকলে কি বলতাম? হাসি ঠাট্টা ইয়ার্কি জড়িয়ে ধরা, মা এটা দাও, মা ওটা করো, মা এটা করো, মা সেটা করো, মা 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 বলে হাঁপাতাম, মানে মুখ হাঁপাতো না, আমি এতবার মাকে ডাকতাম। কিন্তু যেখানে পাশে দাঁড়িয়ে রয়েছে মার দিকে একবার ফিরে তাকাচ্ছে পর্যন্ত না, একবার ফিরে তাকাচ্ছে পর্যন্ত না। মার সাথে মেয়ের কোনো কথা আমরা দেখতে পেলাম না, মার সাথে মেয়ের একটা বন্ডিং আমরা দেখতে পেলাম না। কি করতে ব্লগ, কি করতে অ্যানিভার্সারি করা হয়েছে? অ্যানিভার্সারিটা কি করতে করা হয়েছিল? পরিবারের সবাইকে একত্রিত করা, মেলবন্ধন করা, একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করা, সব কিছু করা। কেন মানে অনুষ্ঠান মানেই সবাই সবার কাছে ব্যস্ত থাকে, সবাই এক জায়গায় হবে, আনন্দ ফুর্তিতে ভরপুর হয়ে যাবে আমাদের পরিবারটা। কিন্তু এখানে কি হয়েছে? এখানে শুধুমাত্র গিফট নেওয়া হয়েছে, শুধুমাত্র তাদেরকেই ডাকা হয়েছে যারা গিফট দিতে পারবে, তাদেরকেই ডাকা হয়েছে যারা গিফট দিতে পারবে, ভালো ভালো গিফট দিতে পারবে।
আর কাউকে ডাকা হয়নি, কাউকে ডাকা হয়নি, পাড়ার একটা লোককে ডাকা হয়নি। কিসের তাহলে গ্র্যান্ড? কোথায় এই গ্র্যান্ড পার্টি? এই যে গ্র্যান্ড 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 করছো, আমি তো ভাবলাম মানে পুরো পাড়ার লোক চলে আসবে। এই কয়েকজন লোক তো আমি মনে হয় আমার ছেলের, বলতে হয় না ঠাকুরের আশীর্বাদে, আমার ছেলের জন্মদিন আমি ঘরোয়া রান্না আমি এই কজনের লোকের একার হাতে করি। এত পদ রান্না কিন্তু আমি একার হাতে আমি ঘরোয়া করে ফেলি। 50-60 জনের রান্না আমি ঘরে একা করে ফেলি রান্না, এবং জন্মদিনে খাইয়ে ফেলি প্রতি বছর, ছেলের জন্মদিনে, মেয়ের জন্মদিনে। তো এখানে তো 50-60 জনও হয়নি, তার জন্য 3 দিন আগে প্রমোশন, তারপরে মানুষের মনে এত কিউরিওসিটি জাগানো যে কি হতে চলেছে, কি হতে চলেছে, তারপর হাওয়ার মতন বেলুন ফুস, তারপরে শাশুড়ির প্রতি অযত্ন। আচ্ছা, কেউ কেউ কমেন্ট করেছিলে ভাগনা কোথায়, ভাগনা কেউ দেখতে পাওনি? ক্যামেরা করছিল ভাগনা, যখন ক্যামেরা করছিল এবং ম্যান্ডি যখন ঢুকলো, ভাগনা যখন ক্যামেরাটা একটু বেকাটারা করছিল, ডাইরেক্ট ভাগনাকে রাগ করে বললো না, তুই কি ক্যামেরা করতেও শিখিসনি, জানিস না কীভাবে করতে হয়? তারপরে ভাগনা ক্যামেরাটা ভালো করে করলো, সেই ভাগনা যে ক্যামেরাটা ধরেছিল, বুঝতে পারোনি? কারা কারা বোঝোনি বলো তো? ক্যামেরাটা ওই ধরেছিল। তোমাদের মনে হয় এই পার্টিটা গ্র্যান্ড পার্টি হয়েছে? তোমাদের মনে হয় এই সম্পর্কটা, এই যে শ্বশুর শাশুড়ির সম্পর্ক, ননদ জামাইয়ের সম্পর্ক, এই সম্পর্কটা সত্যিকারের ভালো সম্পর্ক? একমাত্র ছেলের বউয়ের সাথে শ্বশুর শাশুড়ির যা সম্পর্ক আমি দেখলাম, আমার লজ্জা লাগছে যে এই মানুষটা অন্যের বাবা মা, অন্যের শ্বশুর শাশুড়ি নিয়ে কন্ট্রোভার্সি করে এবং নোংরা কথা বলে, যার নিজের পরিবার ঠিক নেই, যারা নিজের শ্বশুর শাশুড়িকে যত্ন করে না, সে বলে। দুটো মুখে মিষ্টি কথা, মিষ্টি কথা দিয়ে কিছু মানুষকে নিজের কাছে ডেকে নেওয়া, সেখান থেকে গিফট নেওয়া, এটা ছাড়া আর দেখানো কন্টেন্ট ছাড়া এই পার্টিতে আর কিচ্ছু ছিল না, কোনো আন্তরিকতা ছিল না। আমি গতকালকে যে লাইভটা করেছে, গত পরশুদিন লাইভ করেছে, গতকালকে না কালকে লাইভ করেছে সম্ভবত না, তা লাইভ করেছে, সেখানেই আমি বলেছিলাম যে বারবার যে দেখানো হচ্ছিল সেটা মেকি মেকি একটা ব্যাপার দেখানো হচ্ছিল। এই সম্পর্কটা আসল সম্পর্ক নয়, এই সম্পর্কটা এতটাও মধুর নয় যত দেখানোর চেষ্টা হচ্ছিল। সেরকমই অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে। তবে একটা কথা বলে রাখি, মেকআপটা আমার ওর একদমই পছন্দ হয়নি, একদমই ওকে ভালো লাগছে না মেকআপটাতে, মানে একদমই ভালো লাগছে না, যেটা বাস্তব কথা। ওকে এই মেকআপটাতে মানায়নি, ওকে আর অন্যরকম মেকআপ করলে ভালো লাগতো। এর থেকে ভালো ও যখন নিজে মেকআপ করে, মেয়ে নিজে মেকআপ করে যখন ভিডিও করে, তার থেকে অনেক বেশি ভালো লাগে। এই মেকআপটা ওকে একদম আমার পছন্দ হয়নি, তোমাদের পছন্দ হতেই পারে। আর দ্বিতীয়ত কথা, ও যে এই ঘর সাজাবো, ঘর ঠিক করতে সে ঘর ঠিক করতে এসেছে, এই যে বড় হাল্লা বুল্লা করলো, কি সাজিয়েছে ঘর? ওটাকে ঘর সাজানো বলে? ওটাকে ডেকোরেশন বলে? ও ডেকোরেশন হয়েছে? ও তো ঝুলপি ঝালপা কি কি দিয়ে রেখেছে, কি কাগজের ফুল টুল দিয়ে কি ঝুলপি ঝালপা দিয়ে রেখেছে, মানে জঘন্য করেছে, জঘন্য পেছনের ব্যাকগ্রাউন্ডটা হয়েছে। তোমাদের পছন্দ হতেই পারে, ব্যক্তিগতভাবে আমার ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি। ব্যাকগ্রাউন্ড অনেক বেটার হতে পারতো, অনেক সুন্দর হতে পারতো ব্যাকগ্রাউন্ড, কিন্তু হয়নি, চয়েস ভালো নেই, বুঝতে পেরেছো? যাই হোক, যতটা শুনলাম, যতটা ফাটবে ভেবেছিলাম ততটা ফাটেনি, যতটা ভাবলাম বৃষ্টি আসবে সেই বৃষ্টি আসেনি, শুধু মেঘটা শুধু গর্জিয়েই গেল, গর্জিয়েই গেল, গর্জিয়েই গেল। খারাপ একটাই লাগলো, শাশুড়ির অপমান, শাশুড়ির মনটা কালো, মুখটা কালো, শ্বশুরের প্রতি কোনো যত্ন নেই, এগুলো সব দেখে ভীষণ খারাপ লেগেছে। কোনো ভালো কিছু আমি ওখান থেকে পেলাম না। আরে বাইরের লোককে পরে, বাড়ির লোককে যখন তুমি আগলে রাখবে, ভালোবাসা দেবে, তোমাদেরকে তুমি দেখলেই বুঝবে, ব্লগিংয়ে দেখলেই বুঝবে তাদের মধ্যে বন্ডিংটা বারবার করে দেখাতে হয় না, ক্যামেরা খুললে আমরা দেখলেই বুঝবো যে কতটা ভালো সম্পর্ক তাদের মধ্যে রয়েছে। এমনিই তারা সামনে আসবে, এমনিই তারা আগলে থাকবে, এমনিই আমার তাদের প্রতি চলে আসবে, আমি করে অভ্যস্ত। ওই যে একটা কথা বলে না, আরে এখন তো সময় নেই, এখন তো ইয়ং বয়স, মৃত্যুর আগে মানে বয়সকালে কিন্তু রাম নাম নেবো, তাহলে মৃত্যুর আগে অবধি রাম নাম নেবো, হয়ে যাবে, মৃত্যুর সময় আমার বেড়া পার হয়ে যাবে। কিন্তু বাস্তব কথা কি তাই? তুমি যদি সারা জীবন তুমি যদি মানুষের ক্ষতি চেয়ে গেছো, বাজে কথা চিন্তা করে গেছো, বাজে ব্যবহার করে গেছো, তুমি ভাবলে যে এখন তো আমার ইয়ং বয়স, আমি এখন এগুলো করি, বুড়ো বয়সে আমি এগুলো করবো। তোমার এই যে 50 বছরের মানে তোমার অভ্যাস, তোমার আগাম মানে তারপরে যে তুমি 10 বছর কাটাবে ভেবেছিলে পুজো করে পালি করে পাপ খণ্ডন করবে, আসবে না। তোমার মধ্যে ওই কুচিন্তাই আসবে, তোমার মধ্যে ওই নোংরামিটাই আসবে। মরার সময় বা বলতে পারো হরিনাম করার সময় কিন্তু আমার মনে হরিনাম আসবেই না। হরিনাম একটা অভ্যাসের ব্যাপার, সেটা এখন থেকে যদি তুমি হরিনাম শুরু করো, তুমি আমি মানে মৃত্যুর আগ অবধি কিন্তু তোমার মধ্যে একটা চলে আসবে সেই অভ্যাসটা। বলে না মানুষ অভ্যাসের দাস। তো সেরকমই আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি যদি সহৃদয় হয়ে থাকি, তাকে যত্ন করি, তাকে মন থেকে ভালোবাসি, আমার চলে আসবে। আমি ক্যামেরা খোলা বা ক্যামেরা অন করা চলবে না, ওগুলো আর কিছুই দেখবো না, আমার তাদের প্রতি যত্ন চলে আসবে। মা তোমার শাড়িটা এরকম ঠিক ভালো হয়, পরা ভালো হয়নি, মা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, তুমি এখানটায় বসো, তোমার পা ব্যথা করছে, আমি এগুলো করে অভ্যস্ত। তা আমি ক্যামেরা খুলছো কিনা, অফ করছো কিনা, অন করছো কিনা দেখবো না, আমি কিন্তু মার প্রতি সেই যত্নশীলই হবো। তো সেরকমই কিন্তু চলে আসে। কিন্তু সে যেরকম ট্রিট করে শ্বশুর শাশুড়িকে, সেটা ক্যামেরাতে ধরা পড়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর ম্যান্ডি ভিডিও দিয়েছে, ম্যান্ডির ভিডিও নিয়ে সম্ভবত আমি আগামীকাল ভিডিও করব, যদি অন্য কোনো কন্টেন্ট না চলে আসে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।